গরিবের ঘরে জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কতটা নিষ্ঠুর। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, আর যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। পৃথিবীতে তিনটে জিনিস দীর্ঘ সময় পর্যন্ত লোকানো যায় না। এক সূর্য, দুই চন্দ্র, আর তিন সত্য। হতাশ হয়েও না, জীবনকে ভালোবাসো। জীবন তোমাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে। কেউ কেউ মিথ্যেগুলোকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতে পারে যে আপনি বিশ্বাস না করে থাকতেই পারবেন না। একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয়, আসলেও সে ততটা সুখী নয়। কারণ খুব হাসি খুশি মানুষগুলোর ভেতরেও অনেক দুঃখ লুকিয়ে থাকে। কারোর জন্য নিজেকে কষ্ট দেওয়ার মতো বোকামি এই পৃথিবীতে আর কিছু নেই। একটা কথা মনে রেখো, সে যদি তোমাকে ছাড়া ভালো থাকতে পারে, তাহলে তুমি কেন থাকতে পারবে না? পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। আমাকে ছাড়া যাদের চলে তাদের ছাড়াও আমার ঠিকই চলে যাবে। সহ্য শক্তি বেড়ে গেলে মানুষ আর কাঁদে না, বরং শত কষ্ট বুকে নিয়ে হাসতে থাকে। পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রতিবাদ হল চুপ থাকা, যার জবাব সময় দেয়। নিজেকে নিজে ভালো রাখতে শেখো। এই দুনিয়ায় আজকাল ঋতু পরিবর্তনের মতো মানুষ বদলে যায়। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও গুরুত্ব বোঝে না। কি কপাল আমার, না পারছি কাউকে আপন করতে, আর না পারছি তাকে ভুলে যেতে। আমি জাস্ট আমি, অন্য কারোর কাছে না হলেও আমার মায়ের কাছে অনেক দামি। মাঝে মাঝে কিছু সময় আসে আঘাত ছাড়াও ব্যথা পেতে হয়। এই ব্যথার কোনো ওষুধ হয় না, শুধু নীরবে একা একা কাঁদতে হয়। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়েও দুঃখ বেশি দেয়। আমি অন্ধের মতো ভালোবেসেছিলাম, তাই আজ আমি অন্ধকারে হারিয়ে গেলাম। যদি কেউ অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি কিছু আশা করে ফেলেছিলে।